নতুন ধারাবাহিক শ্যামলী প্রধান চরিত্রে সৌমিতৃষা কুন্ডু। বাংলা টেলিভিশনের প্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু নতুন ধারাবাহিক শ্যামলীয়ে ফিরছেন প্রধান চরিত্রে। দীর্ঘদিন পর ছোট পর্দায় হাজির হচ্ছেন তিনি, যেখানে তার চরিত্রের আবেগ, শক্তি এবং মানসিক দ্বন্দ্ব দর্শককে মুহূর্তের মধ্যে আকর্ষণ করবে। সৌমিতৃষা বলেন, শ্যামলী শুধু একটি চরিত্র নয়, বরং তার মধ্যে অনেক বাস্তবিকতা আছে যা দর্শককে কল্পনার জগৎ ছাড়িয়ে বাস্তব জীবনের গল্পের সঙ্গে যুক্ত করবে। আমি চেয়েছি চরিত্রটি হৃদয়স্পর্শী ও প্রাঞ্জল হোক। অভিনেত্রী আরও জানালেন, ছোট পর্দার এই নতুন যাত্রায় তিনি শুধু চরিত্রে নয়, গল্পের মাধ্যমে দর্শকের হৃদয়ে এক বিশেষ স্থান তৈরি করতে চান। তার সততা, দৃঢ় চেতা এবং আবেগপ্রবণ চরিত্র দর্শককে নতুনভাবে চেনাবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই সিরিয়ালটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।